যে এই মাকড়সা একটা ঘর বানালো, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, অথচ তোমরা তো জানোই বান্দা, মাকড়সার ঘর এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। মাকড়সার ঘর চেনেন না? মাকড়সার ঘর হাতের আঙ্গুল ছুঁয়ে দিলেই ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, তুমি যেন একটা মাকড়সা যে একটা ঘর বানাইলা, অথচ সেই ঘর এক আঙ্গুলের ইশারাতেই, আমি মাওলার এক ফয়সালাতেই তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়। এই জন্য এটা মনে রাখা দরকার, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ছাড়তে নাই। আল্লাহকে ছেড়ে পৃথিবীর যেই কোনো ব্যক্তি, দল, সংগঠন, পার্টি কিংবা রাজনৈতিক শক্তি কিংবা ব্যক্তিগত শক্তি, সে যেই হোক, কোন ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কারো উপরে ভরসা করলে একদিন সে নিশ্চিত আল্লাহ তাআলা তাকে অপদস্থ করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, বেইজ্জতি, বেইজ্জতি করে। এজন্য সুখে কিংবা দুঃখে আল্লাহর দিকেই ফিরতে হয়। প্রিয় বন্ধু আমার, অনেক নওজোয়ান সাথী, নওজোয়ান বন্ধু আমার, সারাটা দিন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলা ভাইয়া, কেন নামাজ পড়লা না? মালিকের কথা এভাবে ভুলে গেলা, কোনোদিন ফজরের নামাজ পড়লা না, এমন জালেম কেমনে হইলা ভাইয়া? দিন নাই রাত নাই, সারা দিন নারী ছবি, মোবাইলের উলঙ্গ দৃশ্য। প্রিয় ভাই আমার, এত নিকৃষ্ট হাইওয়ান কেমনে হইলা? এই দোস্ত আমার, বন্ধু আমার, আমি সবাইকে বলি ভাইয়া, আমাকেও বলি, সার্টিফিকেটের নাম A plus, golden A প্লাসকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। আখলাককে মানুষ বলে, সার্টিফিকেটকে মানুষ বলে না, আখলাক চরিত্রকে মানুষ বলে। যার আখলাক নাই সে আবার মানুষ কিসের? সে মানুষ কিসের? সে মানুষ কিসের? এজন্য দয়া করে এটা ফিকির করেন, আল্লাহকে কেন ছেড়ে দিলাম, আল্লাহকে কেন বাদ দিলাম? আল্লাহকে বাদ দিয়ে কেউ টিকে না, আল্লাহকে ভুলে গিয়ে কেউ টিকে না, কারো উপরে ভরসা করে হয় না। ইন্ডিয়ার উপরে ভরসা করেও টিকে নাই, রাশিয়ার উপরে ভরসা করেও টিকে নাই। হ্যাঁ, সিরিয়ার 54 বছরের জালেম, বাপফু দুই জালেম, দুই স্বৈর শাসক ফ্যাসিস্ট, ওই রাশিয়া সহ আরো অন্যদের উপরে ভরসা করছে, 54 বছর ইমানদারের উপরে জুলুম করছে সিরিয়াতে। কিন্তু 54 বছর পরে ওই জালেম স্বৈর শাসক বাশার আল আসাদ গত 8 ডিসেম্বর পলাইছে।
পলাইছে। হ্যাঁ, এজন্য উইকেট পড়ে গেছে। 8ই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে। এবছর আলহামদুলিল্লাহ 2 উইকেট পড়ছে। 5ই আগস্ট এক উইকেট পড়ছে, 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। 2024 সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং উড়াই এলাইছে। ইনশাআল্লাহ আরো উইকেট পড়বে, আরো উইকেট পড়বে। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা, সেও পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই বেঈমান হেরে যাবে, ইসরায়েলের ওই বেঈমান হেরে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। একদিন ঘুম থেকে উঠে অথবা দিনের আলোতে শুনবেন ফিলিস্তিনের পুরা জমিনে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে মজলুমের বিজয়, ইমানদারের বিজয় হচ্ছে। সারা পৃথিবীতে জালেমের উইকেট পড়ে যাইতেছে, কোন জুলুমবাজ ঠিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য ভারতের ওই 130 কোটির ধমক আমরা ইমানদার মুসলমান 2 পয়সাও গণি না বেটা। তোর বেঈমান তুই বেটা, তোর বেটা 130 কোটি না 230 কোটি হিন্দু বেঈমানের ধমক আমরা মোটেই পরোয়া করি না বেটা ইনশাআল্লাহ। 14 কোটি 18 কোটি বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন 56,000 বর্গ মাইলের এই জমিন কলিজার খুন দিয়ে আমার দেশের নওজোয়ান রক্ষা করবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ, কোনো সন্দেহ। পেঁয়াজ দিবে না, আলু দিবে না, পেঁয়াজ তার আব্বার, আলু মোদির আব্বার, তোর বাপের আলু বেটা, তুই আলু দিবি না বেটা, পেঁয়াজ দিবে না, হ্যাঁ তার বাপের পেঁয়াজ এগুলো, হ্যাঁ মোদির আব্বার এগুলো বলেন না কেন, ইন্ডিয়ার বাপের এগুলো বেটা, তো তুই দিবি না কি আবার? তোদেরকে যিনি চাল আটা, তোদেরকে যিনি পেঁয়াজ রসুন আলু সমস্ত খাদ্য খাবার, আরে তোদের 130 কোটি হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, আরে তিনি তো আমার আল্লাহ বেটা, আমি তো উনারেই সেজদা করি বেটা, তো আমার আল্লাহ তোরে খাওয়ায়, তোদের কি আবার? ওইগুলার মূর্তি ছাড়া কি আছে এগুলার? তো আমার আল্লাহ খাওয়ায় তা করে, সেইটা আমারে ধমক দেয়। মন্ডা চা একটা গিয়ে কন্যাই বেওকুফ, এদূর আক্কলও নাই বেটা, কারে ধমক দেস বেটা? ইমানদার মরলে কি হইছে? ইমানদার মরলে লস কোথায়? কথা বলেন না কেন? শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামের জমিনে ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা যে ভাইকে শহীদ করেছে, সে আল্লাহর জান্নাতে ঘুরছে।
তো শহীদ ইমানদার মরলেও ইজ্জত, বাঁচলেও ইজ্জত। আমাদের আবার লস কিসে? আমাদের আবার লস কিসে? এই জন্য জালেম বিভিন্নভাবে কোনোভাবে ষড়যন্ত্র করে ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে টিকবে না ইনশাআল্লাহ। আমার মাটি কম হইতে পারে, আমার জমিনের সীমানা কম হইতে পারে, আমার জনসংখ্যা কম হইতে পারে, কিন্তু আমার দেশের ইমানদারের সাহস অনেক বেশি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। এজন্য প্রিয় ভাই, সব অবস্থায় আল্লাহর দিকে ফের। কার দিকে? আমাদের 130 কোটি লাগবে না, আমাদের একজন। আমাদের কয়জন? একজন। আল্লাহ, তিনি বড়, আকবার, আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহই বড়। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। মুমিনের জন্য আল্লাহই যথেষ্ট। হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের অভিভাবক। মহান আল্লাহকে বাদ না দেই। আমার বাপ দুনিয়ার কোনো কিছুর উপরে ভরসা করেন না, আমিও না, আপনিও না। একটা জরুরি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা একদিন তুমিও থাকবা না, একদিন দুনিয়াও থাকবে না। 1983 সালে 82 সালে বয়ান করতেন, আমাদের বাংলাদেশে আসতেন পাকিস্তানের একজন বড় বুজুর্গ আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরাও ছোটবেলায় ওনার কুমিল্লা টাউন হল মাঠে আমিও অনেক বয়ান শুনছি হুজুরের। তো ওনার বয়ান আমার জীবনের সবচেয়ে পছন্দের বয়ান, যার ওনার আমি বেশি শুনি যার বয়ান। তো সেই 82-83 সালের বয়ানও রেকর্ড আকারে অডিও বয়ান মোবাইলে পাওয়া যায়। তাহলে বোঝা গেল কত প্রাচীন ওয়াজও মোবাইলের মধ্যে আছে। দেখার বিষয় হলো জিন্দিগির মধ্যে কিছু আছে কি আমাদের। এজন্য মোবাইলকে সমৃদ্ধ করার চাইতে জিন্দিগি সমৃদ্ধ করা উচিত, জিন্দিগিকে প্রাধান্য দেওয়া উচিত। আজকে আমরা সবাই ব্যস্ত, যে যেখানে যা পাই সব কিছু মোবাইলের কাছে জমা দেয়, ফেসবুক ইউটিউবের আব্বার কাছে সব জমা দেয়, সবার ফিকির অগরে আগে জমা দিতে পারলে, ওনাদের কাছে পাঠাইতে পারলে এবার জিন্দিগি সার্থক। যাক, বুঝছেন? আমি নিজ চোখে দেখছি একবার গৌরীপুর বাস স্টেশনে চলার পথে পুরাটা বাস আগুনে পুড়তেছে, কমপক্ষে 200-400-500 মানুষ ভিডিও করতেছে। কি পরিমাণ নাফরমান মানুষ! অর্থাৎ কেউই এই নিয়ে কোনো ফিকির নাই আগুন থামানোর, সবার ফিকির এটা ভিডিও করে। এবং একদিন পত্রিকায় দেখছি আপনার ওই যে ফেরিতে বাস ট্রাক ডুবছে, ফেরি ডুবে গেছে, তখন এই ট্রাকওয়ালা 2 দিন পরে প্রচণ্ড গোস্বায় সে বলছে যে শত শত মানুষ আইসা ছবি উঠাইতেছে, কেউ একটাবার জিজ্ঞাসা করলো না আমি ট্রাক ড্রাইভার, আজকে 2 দিন ধরে কি পরিমাণ পেরেশানিতে আছে, সবাই শুধু ছবি উঠাইতে চাইছে। তাহলে আসলে এটা এক ধরনের নতুন করে এই মানসিকতাটা, এটা একদিন সুফল আনবে না। এইভাবে সব কিছু 24 ঘন্টা মোবাইল নির্ভর এক জিন্দিগি, হাসলে কাশলে হাঁটলে চললে ফিরলে সকল কিছুই মোবাইলের মধ্যে উঠাইতে হবে, যেখানে যা দেখো সব কিছু, এটা এক ধরনের ফালতু কাজ ছাড়া আর কিছু না, বেহুদা কাজ, অনর্থক কাজ, অনর্থক কাজ। সারা পৃথিবীর যে যা মন্তব্য করছে সব কিছুর জবাবে আমি একটা কিছু দিতে হইব কমেন্টস, এটা একটা পাগলামি ছাড়া আর কিছু। এমনি আর সংশোধন করবেন কিভাবে? এই জন্য প্রত্যেক মানুষের জিন্দিগির টার্গেট, জীবনের একটা গন্তব্য নির্ধারণ করা উচিত এবং ওই গন্তব্যে ওই টার্গেটে দিবানিশি মেহনত করা উচিত, মেহনত করা উচিত। এজন্য প্রতিটি ভালো কাজে সহযোগী হওয়া এটা তো ঠিক আছে, কিন্তু নিজের একটা গতি থাকা উচিত যে আমি এই লাইনে সর্বোচ্চ মেহনত করব, এই লাইনে, এটা একটা উত্তম। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি এটা অনুরোধ করলাম, মোবাইল নির্ভর এই মানসিকতা একদিন সুফল আনবে না, একদিন আমাদের জন্য ক্ষতি টেনে আনবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই সূরায়ে ফুরকান, এই সূরাতে এই আমি যেই অংশ থেকে পড়ছি, এই অংশে আল্লাহ পাক তার বান্দাদের পরিচয় বলছে। ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা, মানে আল্লাহর বান্দা কারা। রহমান তো আল্লাহর নাম, তো ইবাদুর রহমান, আল্লাহ বলেন আমার বান্দা, মানে রহমানের বান্দা। রহমানের বান্দা বলতে গিয়ে এখানে আল্লাহ তাআলা অনেকগুলো পরিচয় উল্লেখ করছেন। এর মধ্যে কিছু বলছেন পজিটিভ, ইতিবাচক, যে এগুলো করতে হবে যদি আমার বান্দা হইতে হয়। আর কিছু বলছেন এগুলো ছাড়তে হবে তাহলে আমার বান্দা। যে করে এগুলো, এমন কিছু বলছেন সেই আমার বান্দা, যে ছাড়ে এই বিষয়গুলো সে আমার বান্দা।
একজন ইমানদারের কাছে, একজন মোমেনের কাছে, আমরা যারা আল্লাহ তাআলার দয়ায় ইমানের এই দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিই, মোমেন পরিচয় দিই এবং দিল থেকেই আমরা কালেমা বিশ্বাস করি এবং মুসলমান পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। নিজেরা এই ব্যাপারে আমরা অখুশি না, বরং আলহামদুলিল্লাহ আমরা খুশি যে আমরা মুসলমান। এটা অনেক বড় পাওয়া। এই যে আমার মুসলমান পরিচয়টা, কালেমার এই পরিচয়টা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। যে আমি যে বলতে পারি আমি মুসলমান, বলতে পারি, আমি যে কালেমা বলি, পড়ি, উচ্চারণ করি, বিশ্বাস করি, এইটুকু পরিচয় অনেক বড় নিয়ামত। হাদিসের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে শেষ পর্যন্ত, আখরিজু মিনান নারে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আমার সেই বান্দাদেরকেও জাহান্নাম থেকে বের করে আনো যাদের দিলের মধ্যে এক সরিষার দানা পরিমাণও ঈমান আছে। আমার বান্দা আযাব ভোগ করছে, ঠিক আছে, অপরাধের কারণে, বাকি এক সরিষা দানা পরিমাণ ঈমান যেহেতু আছে, তো এবার তাকেও জাহান্নাম থেকেও তুলে এনে জান্নাতে দিয়ে দাও। তাহলে এক সরিষার দানা পরিমাণ ঈমানেরও সেদিন দাম হবে। এজন্য ঈমান মানুষের সবচেয়ে বড় নিয়ামত। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পূর্ণ করলাম। তাফসীরের মধ্যে আছে, বিশ্ববিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনার ছাত্র মুজাহিদ ইবনে জাবর রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুজাহিদ উনার নাম, উনি ছিলেন তাবিঈ, যিনি সাহাবীদেরকে দেখছেন। তে উনি বর্ণনা করছেন, কোন ব্যক্তির উপরে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ নিয়ামত কখন? যখন সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের দৌলত পায়, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ নিয়ামত পায়। ঈমান পেল, পূর্ণ নিয়ামত পেল। ঈমান পেল না তো গোটা পৃথিবী যদি সে 10 বারও পায়, আল্লাহর কসম কিছুই পেল না, কিছুই পেল, কিছুই পেল না। বেঈমান গোটা পৃথিবী হাজার বার পেলেও কিছুই পায় না, কিছুই পায় না। এই জন্য ঈমানের দৌলত সবচেয়ে বড় দৌলত, কালেমার সম্পদ সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় পুঁজি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত বলেন যে কোন মুসলমান সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত, কোন জিনিসের সবচেয়ে বেশি পাহারাদারি করা উচিত? হযরত বলেন, আল্লাহর কসম ঈমানের পাহারাদারি করা উচিত।
আমার ঈমান যেন টিকে থাকে মৃত্যু পর্যন্ত, হোক সরিষার দানা পরিমাণ, যেন আমার ঈমান ছুটে না যায়, আমার ঈমান ছুটে না যায়। তাইলে ঈমান আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করছেন। আমরা মুসলমান পরিচয় দেই, মোমেন পরিচয় দেই। এখন এই মুসলমান পরিচয় যারা দেয়, মোমেন পরিচয় দেয়, তাদের কাছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় চাওয়া কি? সবচেয়ে বড় চাওয়া হলো তাকওয়া। তাকওয়া। আল্লাহ বলে, বান্দা তাকওয়া অবলম্বন কর, তোমার কাছে আমি এটা বিশেষভাবে চাই, সবার কাছেই চাই, তোমার কাছে বিশেষভাবে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, বারবার। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, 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 তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। এটা আল্লাহ তাআলা চেয়েছেন। তাহলে কোন মুমিনের কাছে, আল্লাহ তাআলার ইমানদার মুসলমানের কাছে আল্লাহর প্রধানতম চাওয়া তাকওয়া।